তো এটা হচ্ছে আপনার রাস্তা, এটাও আপনার মাওনা বাজারের সাথেই। এখান থেকে আপনার হাইটে যেতে 3 মিনিট সময় লাগবে। তো এখানে আপনার 3.5 শতাংশ জমি বিক্রি করা হবে। তো এই যে এটা রাস্তা, তো এই রাস্তা থেকে এখন আপনার জায়গাতে যাব। তো এটা হচ্ছে আপনার জায়গা, এখানে মাটি টাটি ভরতে হবে না, এখানে আপনার রুম ভাড়া চলে, এর সাথে আপনার ফ্ল্যাট বাসা। তো সামনে দিয়ে আমি আপনাদেরকে রাস্তা দেখাইছি। তো এখানে জায়গা হচ্ছে আপনার 3.5 শতাংশ। তো এটার মূল্য হচ্ছে আপনার এই কাঠাপ্রতি হচ্ছে আপনার 16 লক্ষ টাকা। তো এটা দামটাও আপনার আলোচনা সাপেক্ষে। তো এইখানে দেখেন সোজা
রুম করা আছে।
কয়টা রুম করা, টিন দিয়া,
দুইটা রুম। না না, ওয়াল তোলা আছে 10 ইঞ্চি।
ও 10 ইঞ্চি দুইটা রুম ওয়াল তোলা আছে, ওয়াল করা। তো বাকি কাজটুকু আপনার কমপ্লিট করে নিতে হবে। এটার লোকেশন হচ্ছে আপনার শ্রীপুর পৌরসভাতে, মাওনা বাজার সংলগ্ন, মাওনা বাজারের সাথেই। তো একদম এই ওয়ালের মাথা পর্যন্ত এখানে সোজা 3.5 শতাংশ জমি বিক্রি করা হবে। তো এখানে আপনার 16 লক্ষ টাকা কাটা, মানে 3.5 শতাংশ, 1.65 শতাংশ হচ্ছে আপনার এক কাটা সোজা, ওইখান থেকে আপনার সোজা এখানে 3.5 শতাংশ এখানে আপনার সোজা। তো সামনে দিয়ে আমি আপনাদেরকে রাস্তা দেখাইছি, রাস্তাতে কোনো ঝামেলা নাই, একদম ফ্রেশ রাস্তা, হ্যাঁ, কোনো জটিলতা নাই। এ জায়গাটা বিক্রি করা হবে। তো আমি স্বামী মুক্তা, শ্রীপুর সাব ডিস্ট্রিক্ট অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। জমির কাগজপত্র ভালো, অ্যাকুরেট, একদম A to Z। যিনি বিক্রি করবে ওনার নামে আপনার খাজনা খারিজ করা এবং হালসন পর্যন্ত খাজনা পরিশোধ করা। তো আপনারা যারা দেখতে চান কিংবা নিতে চান, ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্বামী মুক্তা, শ্রীপুর সাব ডিস্ট্রিক্ট অফিসের দলিল লেখক। এখানে যদি আপনি বাসা বাড়ি করেন ইনস্ট্যান্ট ভাড়া দিতে পারবেন। দেখেন এই বাসাগুলো ভাড়া চলে, এই বাসাগুলো ভাড়া চলে। তাছাড়াও এখানে আপনি এই জায়গা কিনে আপনি ফ্ল্যাট বাসা করতে পারবেন, জায়গাতে চাইলে আপনি ইনভেস্টও করতে পারেন। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আল্লাহ হাফেজ।